অবশেষে পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বৃষ্টিপাত হবে। ঘুমিয়ে থাকা বর্ষা এবারে এগোবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। অনেকেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছেন। আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার পাশাপাশি এবারে মেঘলা হয়ে বৃষ্টিপাত বিভিন্নভাবে হবে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আগামী 5 দিনের মধ্যে 2 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ধীরে ধীরে নামবে। পাশাপাশি আগামী 5 থেকে 6 দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। বর্ষা এগিয়ে যাবে মধ্য ভারত হয়ে গুজরাটের দিকে, অর্থাৎ অনেকটাই কিন্তু প্রবেশ করবে মধ্য ভারত এবং পূর্ব ভারতে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গেও চলবে ভারী বৃষ্টিপাত, সঙ্গে চলবে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশেও। কোথাও ছাড় থাকবে না, ঘুরিয়ে ফিরিয়ে এবারে বৃষ্টিপাত হবে। প্রচণ্ড গরম থেকে এবারে স্বস্তি ফিরবে। হালকা গুমোট গরম মাঝে মাঝে থাকলেও পরিস্থিতি আগের থেকে অনেকটা অনুকূলে থাকবে। এবারে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অগ্রগতির পালা, তারই ফলে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিপাত হবে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার এবং তার পাশাপাশি বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পাচ্ছেন কমেন্ট করে জানাবেন। প্রথমে আমরা দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে আলোচনা করব আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কী খবর উঠে এসেছে, কোন কোন জায়গাগুলোতে আগে পরে করে হবে, কেমন হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 15ই জুন সকালবেলা রবিবার আবহাওয়া দপ্তর যে আপডেটটা দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারত, মধ্য ভারতে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 তারিখ থেকে 21শে জুন, বিহারের দিকে 18 এবং 19, এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে 16 এবং 19 থেকে 21, উড়িষ্যার দিকে 15 এবং 18ই জুন ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, সিকিমের দিকে 15 তারিখের পর আবার 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবারে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে কোথায় কোথায়? এখানে রয়েছে আপাতত পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে, উড়িষ্যার দিকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আর ভারী বৃষ্টিপাত আমাদের উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে এমনটা বলা রয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আগামী 7 দিনে ধীরে ধীরে থাকবে, কিন্তু এর মধ্যে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে 15ই জুন থেকে 21শে জুনের মধ্যে হবে এবং অতি ভারী বৃষ্টিপাত 17 থেকে 21 জুনের মধ্যে এই সমস্ত এলাকাতে হতে পারে। আর আসাম, মেঘালয় কিছুটা 16 তারিখ থেকে 21 তারিখের মধ্যে থাকবে। এবার তাপমাত্রা যেটা বলছে, পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে আগামী 5 দিনের মধ্যে 2 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা পরিবর্তন হবার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখানে বড় কিছু নেই, আমাদের একটা ছবি দেখিয়ে দিই যে এই দেখুন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা আটকে ছিল 14 তারিখ পর্যন্ত, এবারে সেটা অগ্রগতি হবে। আস্তে আস্তে বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলা এবং বাংলাদেশের দিকে সংলগ্ন জেলাগুলি থেকে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। এরই ফলে বর্ষার প্রবেশ ঘটে যাবে এবং গুজরাটের দিক পর্যন্ত সমস্ত কিছু কিন্তু এগোবে, কারণ পরিস্থিতি অনুকূল রয়েছে। এর পাশাপাশি আমাদের বলে রাখি যে এই ঘূর্ণাবর্ত রয়েছে কোন কোন জায়গাতে, আমাদের বলে দিচ্ছি যে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বাংলাদেশ, এই উত্তর বঙ্গোপসাগর এইখানে রয়েছে এবং এইখান থেকে একটা অক্ষরেখা উড়িষ্যার দক্ষিণ ভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আসামের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এরই ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে যাচ্ছে এবং এরই ফলে অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে। এই ঘূর্ণাবর্ত থেকে এবার বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চালু হয়ে যাচ্ছে। চলুন, যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন ইতিমধ্যে জানাবেন, অনেকে জানিয়েওছেন আগের আপডেটে যে বৃষ্টিপাত ইতিমধ্যে তারা পেতে শুরু করেছেন। যারা যারা পেয়েছেন জানাবেন এবং যারা যারা পাননি তারাও জানাবেন যে আপনার এলাকায় বর্তমানে আকাশ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন। এবারে দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর রবিবার 15ই জুন আপডেট দিচ্ছে যে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে 15 থেকে 16 তারিখ সকালের মধ্যে। 16-17-তে কোনো পরিবর্তন এখানে থাকছে না, একটা সতর্কতা কিছু নেই, কিন্তু 18, 19, 20, 21-এর মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে রবিবারের দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলেনি, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চললেও 16, 17, 18, 19, 20, 21 টানা লম্বা কয়েকটা দিন কিন্তু বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে বৃষ্টিপাত তার মানে দক্ষিণবঙ্গে আছে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং তার মধ্যে 15, 16, 17, 18 এই চারটে দিনে দু এক জায়গা করে কোথাও কোথাও বৃষ্টিপাতের সময় বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40, কোথাও কোথাও 40 থেকে 50 হতে পারে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্ত এখানে রয়েছে এবং অক্ষরেখা রয়েছে উড়িষ্যার দিকে। এই অক্ষরেখার ফলে বঙ্গোপসাগরের উত্তর ভাগ পুরোপুরি মেঘলা, দক্ষিণ উত্তর এখানে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উত্তর ভাগও মেঘলা রয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের দিকে মেঘাচ্ছন্ন হচ্ছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতও শুরু হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী দুটি জেলা পূর্ব পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আস্তে আস্তে অন্যদিকেও মেঘাচ্ছন্ন আকাশ হচ্ছে। তাই এবং কলকাতা, হাওড়ার বিভিন্ন অংশে নদিয়া সহ যেটা রয়েছে 24 পরগনার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পূর্ব বর্ধমান, হুগলির দিকেও দেখা যাচ্ছে, নদিয়ার দিক পর্যন্ত। এবং এখানে কিন্তু অর্থাৎ মেঘ কিন্তু রয়েছে, অর্থাৎ যেটা রোদ মেঘ চলছিল সেগুলো কিন্তু পুরুলিয়ার দিকেও দেখা যাচ্ছে বজ্রসেল রয়েছে, ঝাড়খণ্ডের দিকেও। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে আস্তে আস্তে দেখুন ছড়িয়ে ছিটিয়ে শুরু হয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত যেটা আপনাদের বলেছিলাম যে হবে, একটু ধৈর্য ধরুন, অনেকের ধৈর্য থাকছে না, মাথা গরম করে ফেলছেন যে কি বৃষ্টিপাত হবে হবে করছেন আর বৃষ্টিপাত হচ্ছে না। এবারে সেইটা আমাদের যেটা বলছিলাম, বৃষ্টিপাত কিন্তু আসবে। ওই সামান্য দু একদিন একটু পরিবর্তন হলো, কিন্তু এবারে দেখুন বৃষ্টিপাত অবশেষে প্রবেশ করে গেছে। বর্ষার ঘুমটা এবার ভাঙছে। এবারে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঘুম ভাঙিয়ে আস্তে আস্তে ছুটে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর, বাংলা ছাড়িয়ে আরও ভেতর দিকে দেশে কিন্তু চলে যাবে এবং এরই ফলে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। বৃষ্টিপাত উত্তরবঙ্গেও চলছে, দক্ষিণবঙ্গেও শুরু হয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতও রয়েছে। তো ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে মেঘলা মেঘলা আমরা দেখতে পাচ্ছি। যারা যারা দেখছেন অবশ্যই জানাবেন। বাংলাদেশের বিভিন্ন অংশেও কিন্তু মেঘলা আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে, এবং আসামের বিভিন্ন অংশ রয়েছে, কোথাও রোদ মেঘের খেলা দিনের বেলাতে বা পরিষ্কার আকাশও থাকছে, পরের দিকেও সেরকমই থাকবে, কিন্তু মাঝে মাঝে মেঘলা আকাশ হবে। এইভাবে যে বৃষ্টিপাতগুলো এবারে রয়েছে সেটা আমাদের দেখাই। তো রবিবার থেকে যে বলেছিলাম বৃষ্টিপাতগুলো আসবে এবং ছবির সঙ্গে বাস্তবে মিলবে না, যেগুলো আপনাদের আপডেট দেখাচ্ছিলাম, এবারে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে এবারে হবে। তো চট্টগ্রাম, ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, পরবর্তী ক্ষেত্রে এবং রংপুরের দিকে সমস্ত বিভাগে বৃষ্টিপাত থাকবে। আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন অংশে, বিশেষ করে উত্তর উড়িষ্যার দিক পর্যন্ত এই এলাকাগুলিতে ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। কখনো কখনো একটু জোরে নেমে পড়বে, আবার একটু কমে যেতে পারে, আবার পরের দিক আবার বৃষ্টিপাত আসতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে গোসাবা, জয়নগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, রায়দিঘি, সাগরদ্বীপ, এর পাশাপাশি দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, ডায়মন্ড হারবার, খেজুরি, ভগবানপুর 1, 2 থাকবে। এর পাশাপাশি বালিচক, বেলদা, পিংলা, সবং, মহিষাদল, তমলুক বিভিন্ন অংশে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত চালু হয়ে গেছে। বজবজ, আমতা, এর পাশাপাশি রয়েছে কলকাতা, নিউ টাউন, মহেশতলা, এখানে রয়েছে দেখুন এখানে পাটুলি রয়েছে, এখানে এই সমস্ত অংশে দেখা যাচ্ছে যে ভবানীপুর, এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে হওয়ার সম্ভাবনা এবং অনেক জায়গাতেই হয়েও গেছে। ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, এছাড়াও রয়েছে গুড়দা, সিঙ্গুর, গঙ্গাধরপুর রয়েছে, বারাসাত রয়েছে, বারাসাত, ক্যানিং, সব দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বনগাঁ রয়েছে, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, করিমপুর, এগুলোতে বৃষ্টিপাত থাকবে। মেহেরপুর, করিমপুর দেখুন যে ডোমকল, ধুলাউড়ি থেকে জলঙ্গি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নওদা, খড়দা, এখানে খড়গ্রাম রয়েছে। এর পাশাপাশি রামপুরহাটের দিকেও থাকবে, সাগরদিঘি থাকবে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে সিউড়ি, মল্লারপুর সব দিকেই থাকবে। চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এদিকেও বৃষ্টিপাত চলে আসবে। পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন অংশে, মানবাজার, বলরামপুর, মুড়ি, পুছা, ইন্দপুর, খাড়দার দিকেও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে এবং তার সঙ্গে পাশাপাশি শালতোড়া, গোয়ালতোড় এদিকেও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। পান্ডুয়া, পূর্ব বর্ধমানের বিভিন্ন অংশ কিন্তু বৃষ্টিপাত চলে আসবে। কাটোয়া, কালনা এখানে রয়েছে, পাশাপাশি পাটুলি তো বললাম, এবং পাশাপাশি যেটা রয়েছে যে মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, এখানে মেমারি, জামালপুর, এগুলো কিন্তু বৃষ্টিপাত চলে আসবে এবং গলসি, কাঁকসা এগুলোতেও বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। পাত্রসায়র, খণ্ডঘোষ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। রায়না থেকে শুরু করে সমস্ত জায়গাতে এই বৃষ্টিপাতগুলো থাকবে, ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে। রাজশাহী পর্যন্ত, মালদা, দিনাজপুরের দিকেও থাকবে। এর পাশাপাশি এই বৃষ্টিপাত রাতের দিকে উত্তরবঙ্গে এবং আসামের বিভিন্ন অংশে পাহাড়ি অঞ্চলে থাকবে, হালকা মাঝারি মাঝারি ভারী করে। তাই উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত থাকবে। 16-17 একটু উত্তরবঙ্গে একটুখানি কমবে, কিন্তু খুব বেশি নয়, একটু কমে যাবে। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকবে, যেটা রয়েছে উড়িষ্যার বিভিন্ন অংশে থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনাতে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত শুরু হবে। তো উপকূলবর্তী জেলা কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, বাকি অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে সামান্য কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, শৈলকুপা, পিরোজপুর, মঠবাড়িয়া সেগুলো থাকবে। এছাড়াও ফটিকছড়ি, চট্টগ্রাম সব দিকে ত্রিপুরার বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। উত্তর দক্ষিণ ত্রিপুরা থাকবে। এর পাশাপাশি দেখুন আমরা যেটা বলবো যে এখানে রয়েছে ধলাই, এখানে আমবাসা রয়েছে, খোয়াই, ধর্মনগর এবং পূর্ব ত্রিপুরা যেটা রয়েছে সেদিকেও থাকবে, পশ্চিম দক্ষিণ ত্রিপুরাতেও থাকবে, এদিকে থাকবে। এবার এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবং তার পাশাপাশি আমরা বরিশালের দিকে দেখতে পাচ্ছি বিভিন্ন অংশে। এছাড়াও এই যে ভালো বৃষ্টিপাত রয়েছে কলকাতা, হাওড়া আশেপাশে বিভিন্ন জায়গাতে, বজবজ, বাগনান, আমতা, কোলাঘাট, নিউ টাউন, পানিহাটি, বারুইপুর, বিষ্ণুপুর, তমলুক, এগুলো বৃষ্টিপাত থাকবে। চন্দ্রকোনাথ বৃষ্টিপাত হবে। অবশেষে কিন্তু পরিবর্তনটা চলে এসেছে। কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পাত্রসায়র, খণ্ডঘোষ, গলসি এদিকে থাকবে। তো বিভিন্ন অংশে কিন্তু দেখুন আমরা দেখিয়ে দিলাম যে সোমবারেও কিন্তু বৃষ্টিপাতটা আসবে, অর্থাৎ অনেকটা বড় এলাকাতে, এবং এরই ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যাবে এবং ভারতের যে পশ্চিম দিক সেখানেও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। অর্থাৎ 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে দেখুন কীভাবে বৃষ্টিপাতগুলো এভাবে হবে। মেঘ ডেকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ প্রথম দিকে যেটা হবে কোথাও কোথাও মেঘ ডেকে বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ। এবারে 17 তারিখ এবং লম্বা বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, তাই একটু মাঝে মাঝে কমা বাড়া করলেও আমরা এখন তো এই সময়টাতে ভালো বৃষ্টিপাত ঝেঁপে পাবো। তাই চাষি ভাইদের কিন্তু অনেকটা কাজে সুবিধা হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সব দিকে যে গরমে নাজেহাল হচ্ছিলেন সেখানে এই স্বস্তির পরিবেশ কিন্তু ফিরে চলে আসবে। পরিবেশ আপডেটে অনেক পরিবর্তন হয়েছে, যেটা আমাদের আগের আপডেটেই বলেছিলাম যে আবহাওয়া কিন্তু বদল হচ্ছে, সেই বদল হওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তো অনেকেই হাঁসফাঁস গরমে মাথা গরম করছিলেন, এবারে কিন্তু সেই জায়গাতে পরিবর্তন আসছে। তো বীরভূম, মুর্শিদাবাদ, এখানে দুই দিনাজপুর, মালদা এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এদিকগুলো দেখুন, এই যে পুরো এলাকাটা এখানে উত্তর দক্ষিণবঙ্গের উত্তর ভাগ, এখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। ওই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সব জায়গা, ঝাড়গ্রাম সহ বিভিন্ন অংশে কিন্তু এই সময়কালের মধ্যে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। ময়মনসিংহ, সিলেটেও ভালো বৃষ্টিপাত থাকবে। এবং 18, 19 চলে যাব, বুধবার বৃহস্পতিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এগুলো থাকার পরে সামান্য একটু কমে যাবে একদিন দুদিন, কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, ভারী থাকবে। তো 19-20-র মধ্যে একটু কমের দিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে, তো এক দু পশলা হতে পারে।
এবারে দেখুন আবার 21 তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টিপাত আবার কিন্তু ঢুকবে, অর্থাৎ এই লম্বা কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে। দেখুন মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে, সবসময় হবে না, কিন্তু টানা কয়েকদিন আমরা মেঘলা মেঘলা পরিবেশে বৃষ্টিপাত পাবো এবং এখানে ঘূর্ণাবর্ত থাকবে, আবার লো প্রেশার এরিয়া মতো থাকতে পারে। এই লো প্রেশার এরিয়া থাকার জন্য এখানে যেটা হবে, এখানে আবার কিন্তু বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হবে। তাই মাসে একটা দেখুন লো প্রেশার এরিয়া চলে যাচ্ছে নিম্নচাপের মতো করে, তারপর একটু এক দুদিন একটুখানি কমে যাবে, আবার কিন্তু বৃষ্টিপাত ঢুকবে। সেখানেও দেখা যাচ্ছে মাসের শেষের দিকে দেখুন আবার বৃষ্টিপাত আসবে, পরিবর্তন কিছু কিছু হবে এতে, আবার কি নতুন নতুন নিম্নচাপ তৈরি হয় কিনা সেগুলো দেখতে হবে। আপাতত কিন্তু খবর যেটা রয়েছে, আগামী কয়েকদিনে প্রচণ্ড গরম থেকে কিন্তু আগামী এই যে সপ্তাহটা, এই যে সোমবার থেকে শুরু হচ্ছে, এখানে অন্তত 4-5 দিন মোটামুটি ভালোই বৃষ্টিপাত পাবো। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 5 থেকে 6 দিনের কথা বলেছে আবহাওয়া দপ্তর, তো মোটামুটি ধরে নিচ্ছি যে 5 দিন হয়তো হতে পারে। তো এই রয়েছে আপাতত আপডেট, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।